সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের চৌত্রিশ পৃষ্ঠা থেকে আমরা আলোচনা করব। বাম পাশের বিষয়বস্তু অনুযায়ী তথ্য সংযোজন করি। যেমন প্রথম অস্থায়ী সরকার, আমরা আগের পাঠে যে পড়লাম দশই এপ্রিল উনিশশো একাত্তরে প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়। তারপরে অস্থায়ী সরকার রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুক্তিবাহিনী সম্পর্কে কী হবে? স্বাধীনতা সংগ্রামের জন্য গঠিত বাহিনী হচ্ছে মুক্তিবাহিনী। রাজাকার আলবদর, তারা কি করেছিল? মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী, তারা ছিল মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী। তারা মুক্তিযুদ্ধ যেন না হয়, দেশ যেন স্বাধীন না হয়, তারা তা চেয়েছিল। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর কী হয়েছিল? পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে। আর ষোলোই ডিসেম্বর কী হয়েছিল? আমাদের বিজয় অর্জিত হয়েছিল, তা হচ্ছে আমাদের বিজয় দিবস। এবার আসি বইয়ে পড়ে আমরা আমাদের বিজয় অর্জনের সাথে সম্পর্কিত বিষয়গুলো নিচের সম্পর্ক চিত্রে লেখা। এখানে একটা সম্পর্ক চিত্র দেওয়া আছে। সম্পর্ক চিত্রে আমরা কি লিখব? ধরো একটা ঘরে লিখলাম, এখানে দেওয়া আছে বিজয় দিবস, আমরা লিখলাম আরেকটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। আরেকটা ঘরে আমরা লিখতে পারি অস্থায়ী সরকার, আরেকটা ঘরে লিখতে পারি রক্তক্ষয়ী যুদ্ধ, আরেকটা ঘরে লিখতে পারি জাতীয় স্মৃতিসৌধ, তারপরে আরেকটা ঘরে আমরা লিখতে পারি কাল রাত, তারপরে এই ঘরে লিখতে পারি সাতই মার্চের ভাষণ, এখানে লিখতে পারি মুক্তিবাহিনী, তারপরে এখানে লিখতে পারি ত্রিশ লক্ষ শহীদ, তারপরে এই ঘরে তো দেওয়া আছে ষোলোই ডিসেম্বর, এটা হচ্ছে ছাব্বিশে মার্চ, এটা হচ্ছে দশই এপ্রিল, প রফলা রস্বইকার ল। এভাবে আমরা একটা সম্পর্ক চিত্র তৈরি করতে পারি। সম্পর্ক কিসের? আমাদের বিজয় অর্জনটা কীভাবে হয়েছিল সেই তথ্যগুলো আমরা এবার মুক্তিবাহিনী, ত্রিশ লক্ষ শহীদ, দশই এপ্রিল, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, সাতই মার্চের ভাষণ, তারপরে কালো রাত, জাতীয় স্মৃতিসৌধ, রক্তক্ষয়ী যুদ্ধ, অস্থায়ী সরকার, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, মুক্তিবাহিনী, এই তথ্যগুলো আমরা লিখে নিতে পারি। এবার হচ্ছে বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য লিখো। বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে আমরা তিনটি বাক্য লিখি। আমরা লিখলাম এক, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করে পাকিস্তানি বাহিনী। আত্মসমর্পণ করে কারা? পাকিস্তানি বাহিনী। দুই নম্বর লিখলাম, বিজয় দিবসের মাধ্যমে আমরা পেয়েছি স্বাধীন দেশ।
নিজস্ব পতাকা, জাতীয় সঙ্গীত আমার ইত্যাদি। তিন নম্বর কি লিখলাম আমরা? বিজয় দিবস পালনের মাধ্যমে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা শ্রদ্ধা জানাই ও দেশকে ভালোবাসতে শিখি। এবার পরের ছাড়টা আমরা দেখি, সেখানে কি লেখা ছিল? লেখা ছিল আগামী বিজয় দিবস উদযাপনে কি কি করতে চাই। আগামী বিজয় দিবস উদযাপন করতে হলে কি কি করতে চাও তুমি? তা আমরা লিখতে পারি, খুব সকালে ঘুম থেকে উঠতে চাই। কেন? তারপরে পাঞ্জাবি পরে বিজয় দিবস পালন করতে চাই। তারপর তিন কি, শহীদদের জন্য প্রার্থনা করতে চাই, সকল শহীদদের জন্য সে দোয়া করবে তার সৃষ্টিকর্তার প্রতি। তারপরে বাবার সাথে কি করবে? কুচকাওয়াজ দেখতে চায়, বাবার সাথে সে গিয়ে প্যারেড গ্রাউন্ডে কুচকাওয়াজ দেখতে চায়। তারপরে বন্ধুদের সাথে বিজয় দিবসের আলোচনা করতে চায়, বিজয় দিবসের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে চায়। বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে অংশ নিতে চায়, বিদ্যালয়ে যে অনুষ্ঠানটা আয়োজন হয় চিত্রাঙ্কন সহকারে আলোচনা অনুষ্ঠান, সেখানে অংশ নিতে চায়। তারপর বিদ্যালয়ে আয়োজিত প্রতিযোগিতা অংশগ্রহণ করতে চায়, বিদ্যালয়ে যে প্রতিযোগিতা হয় সেই প্রতিযোগিতা আমি অংশগ্রহণ করতে চাই। তারপরে বন্ধুকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে চাই, আমার যে বন্ধুরা আছে তাদেরকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে চাই। তারপর দুজন অসহায়কে আমি খাওয়াতে চাই, তাদেরকে আমি নিমন্ত্রণ করে বাড়িতে এনে খাওয়াতে চাই। তারপর এলাকার মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাতে চাই, এলাকার যে কয়েকজন মুক্তিযোদ্ধা আছে তাদেরকে আমি কি করতে চাই? শ্রদ্ধা জানাতে চাই। এবার আসি আমরা পরের অধ্যায়, অধ্যায় পাঁচ, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, খাবার ও পোশাক। এখানে লেখা আছে আমি চাকমা ভাষায় কথা বলি, সে চাকমা ভাষায় কথা বলে। এ বলছে আমি বাংলা ভাষায় কথা বলি। এখানে কিছু আমাদের দেশীয় খাবারগুলো আছে, এই মিষ্টান্ন জাতীয় খাবারগুলো আছে, মাছ আছে, ভর্তা আছে, হ্যাঁ সবজি আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। এবার আসো আমরা চকটা দেখি কোন ভাষায় কথা বলছে। তারা মাতৃভাষায় কথা বলে, চাকমা চাকমাদের মাতৃভাষায় কথা বলছে, বাঙালিরা বাংলাদেশের বাঙালিদের মাতৃভাষা বাংলাতে কথা বলছে। খাবারের নামগুলো কি লিখি আমরা? এখানে মিষ্টান্ন দেখছি, সেখানে মিষ্টান্ন আছে, বিভিন্ন ধরনের পিঠা আছে, মাছ আছে, ভর্তা আছে, সবজি আছে, সেগুলো লেখা যাবে। তারপরে পুরুষদের পোশাকের নাম, যারা পুরুষরা কি কি পোশাক পরে, আবার মেয়েরা কি কি পোশাক পরে। যেমন পুরুষেরা শার্ট পরে, প্যান্ট পরে, তারপরে এখানে দেখো লুঙ্গি আছে, পাঞ্জাবি আছে, আবার এখানে কি আছে, ধুতি আছে, আবার ফতুয়াও আছে। আর মেয়েরা কি পোশাকগুলো পরে, শাড়ি আছে, এই যে শাড়ি আছে, তারপরে শাড়ি আছে, এখানে সালোয়ার কামিজ আছে, ফ্রক আছে, বোরকা আছে, আর একটা আছে ঘাগরা আছে।
উপরের ছবিগুলোতে আমরা জানলাম আমাদের নিজস্ব ভাষা আছে, জীবন ধারণের জন্য আমরা খাবার খেয়ে থাকি, তারপর সামাজিক জীব হিসাবে পোশাক পরিধান করে থাকি। মানুষের ব্যবহৃত ভাষা, খাবার, পোশাক মিলে সংস্কৃতি তৈরি হয়। আর সংস্কৃতি আরও উপাদান রয়েছে, যেমন নৃত্য, সঙ্গীত, উৎসব, ধর্মীয় আচার অনুষ্ঠান, যা আমরা পরবর্তী অধ্যায়ে জানব। আমাদের মাতৃভাষা বাংলা, তাই আমরা এই ভাষাতেই পড়ি, লিখি এবং কথা বলে মনের ভাব প্রকাশ করি। বাংলাদেশের মানুষ বাংলা ভাষায় কথা বললেও এই ভাষায় রয়েছে বিভিন্ন আঞ্চলিক রূপ, এক এক অঞ্চলে এক এক রকম কথা বলে। এছাড়া বাংলা ভাষার পাশাপাশি এদেশে বসবাসকারী যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, চাকমা, মারমা বা আরও যারা আছে মণিপুরি, সাঁওতাল, গারো, বিশ্বের তাদেরও কিছু নিজস্ব ভাষা আছে। বিশ্বের মাতৃভাষায় কথা বলার জনসংখ্যার মধ্যে বাংলা ভাষা হচ্ছে পঞ্চম। মাতৃভাষার জন্য এদেশের মানুষ প্রাণ দিয়েছে। ভাষা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের অন্যতম উপাদান। বাংলা সংস্কৃতির আরেকটা উল্লেখযোগ্য উপাদান হচ্ছে খাদ্য। আমরা দৈনন্দিন জীবনে ভাত, মাছ, ভর্তা, সবজি, ডাল এগুলো খেয়ে থাকি। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে পোলাও, কোরমা, বিরিয়ানি, রোস্ট, বিভিন্ন ধরনের মাংস, মাছের পদ পরিবেশন করা হয়। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার, যেমন ফিরনি, শ্যামাই, দই, মিষ্টি, নানা রকম পিঠা। এদেশে উল্লেখযোগ্য পিঠাগুলো হচ্ছে যেমন চিতই পিঠা, বাফা পিঠা, দুধ চিতই, পুলি পিঠা, পাটিসাপটা, পাকন পিঠা, পান্তুয়া, মালপোয়া, কুলসি, কাটা পিঠা, কলা পিঠা, নারকেল পিঠা, নারকেলের ভাজা পুলি, তেলের পিঠা, সেমাই পিঠা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ কিছু ঐতিহ্যগত খাবার গ্রহণ করে, সেগুলো হচ্ছে নাপ্পি, লাসো, থাংরু, সিংজু ইত্যাদি। এরপর বাংলাদেশের মানুষ নানা রকম পোশাক পরে। পুরুষদের পোশাকের মধ্যে আছে লুঙ্গি, গেঞ্জি, ফতুয়া, পাজামা, পাঞ্জাবি, ধুতি অন্যতম। আর উল্লেখযোগ্য পোশাকগুলো হচ্ছে shirt, pant, suit, sweater, jacket ইত্যাদি। আর নারীদের ঐতিহ্যবাহী পোশাকগুলো হচ্ছে শাড়ি, তাছাড়া তারা সালোয়ার পরে, কামিজ, ফ্রক, স্কার্ট, বোরকা, হিজাব পরে। শিশুদের সাধারণত তারা গেঞ্জি, হাফ প্যান্ট, শার্ট, পায়জামা, পাঞ্জাবি, জ্যাকেট পরে। তার মেয়েরা ফ্রক, সালোয়ার, কামিজ, স্কার্ট, গার্ডিয়ান ইত্যাদি পোশাক পরে। বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ কিছু ঐতিহ্যগত পোশাক পরিধান করে, যেমন সেগুলো হচ্ছে ফিনন, হাদি, থামি, আঙ্গি, দকবান্দা, দকসারি ইত্যাদি। আর বাংলাদেশের সকল জনগোষ্ঠীর ভাষা, খাবার, পোশাকের বৈচিত্র্য এদেশের সংস্কৃতিকে কী করছে, সমৃদ্ধ করছে। এখন আমাদের কাজ হচ্ছে উল্লেখিত সাংস্কৃতিক উপাদানগুলো খুঁজে বক্সে তৈরি করা। যেমন আমাদের বক্সে যদি দেখি এখানে কি আছে, আমাদের যদি ভাষা হিসাব করি, ভাষার মধ্যে বাংলা ভাষা আছে, আঞ্চলিক ভাষা আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা আছে। খাবারের মধ্যে আমরা কি পেয়েছি, পোলাও, মা ভাত, পোলাও, মাছ, সবজি, মাংস, পিঠা, আরও অনেক খাবার পেয়েছি। পোশাকের মধ্যে আমরা কি পেয়েছি, শার্ট পেয়েছি, লুঙ্গি পেয়েছি, প্যান্ট, পাঞ্জাবি, শাড়ি, সালোয়ার, কামিজ ইত্যাদি। আজকের ক্লাস এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।